আকাশ আগের দিনকে শুকনো খেজুর নিয়েছিল। একটা জিনিস যে মেয়েদের আকর্ষণীয় করে, এখানে আসলে এখানে হচ্ছে মেয়েরা দেখতে আসে জুয়েলারিগুলো। এখানে।
Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy. So take me back to California, please. Take me back.
Good morning সবাইকে, আমি বিপাশা। আজকে আমি গেছিলাম কসকো মার্কেটে, আর কসকো মার্কেটে গেছিলাম আজকে আমাদের তিন মাসের বাজার তুলতে। আর তিন মাসের বাজারে কি কি কিনি এবং কত দাম আপনাদেরকে আমি জানাবো। তারপর হাতে হাতে চলে গেলাম। আর এই যে কসকো কার্ড, এখানে নিয়ম আছে এই কসকো কার্ড থাকলে একমাত্র ভেতরে ঢুকতে পারবে, নাহলে ঢুকতে পারবে না। তা আমার কসকো কার্ড আর আকাশের কসকো কার্ড এই দুটো নিয়ে আমি ভেতরের দিকে গেলাম এবং চেক করলাম। চেকিং করার পরে তারপর আমরা ভেতরে ঢুকতে পারবো। ওই যে কাকুটা ডাকলো আমাকে, বললো, আমি দুটো দিলাম, চেক করলাম, করার পর ফের ভেতরে গেলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা আছে, সব জিনিস আছে এর ভেতরে, এমন কোনো জিনিস নেই যে তুমি পাবে না, খুঁজলে সব কিছুই পেয়ে যাবে এখানে। আমি যখন ভেতরে ঢুকলাম কত সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, আমার তো খুব ভালো লেগেছে, নতুন একটা জিনিস। আর এটা হচ্ছে swimming pool, party swimming pool. এখানে নাচ করতে পারবে, বক্স চলবে, স্নান করতে পারবে। আমার তো খুব ভালো লেগেছে নতুন একটা জিনিস। তারপরে আমি যাচ্ছি মাছের ডিপার্টমেন্টে, আর এখানে মাছ পাওয়া যায়। আমি স্পেশাল দুটো মাছ নিই এখান থেকে, সেটা হচ্ছে লাল ভোলা আর বড় চিংড়ি। আর এখানে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এখানে মাংস আছে, মাছ আছে, সব কিছু আছে। কিন্তু আমার এই মাছটা নিয়েছিলাম, এই মাছটার দাম হচ্ছে বারো ডলার, ইন্ডিয়ান টাকায় হচ্ছে হাজার টাকা মতন পড়বে। আর এইখান থেকে আমি নিচ্ছিলাম দেখে দেখে বেছে বেছে, আমার পছন্দ হয়েছে ওই মাছটা, তারপর আমি নিয়ে নিলাম মাছটা। তারপরে আমি যাচ্ছি হচ্ছে চিংড়ি মাছের ডিপার্টমেন্টে, যেখান থেকে আমি হচ্ছে বড় চিংড়িটা নিই। এখানে আমি প্রত্যেকবারে আসলে আমি চিংড়ি মাছ নিয়েই যাই। আর আকাশ আমাকে বলছিল অন্যদিকে না, যেই চিংড়ি মাছটা নাও সেই চিংড়ি মাছটাই নাও। তাই আমি চিংড়ি মাছটা দেখলাম, এই চিংড়ি মাছটার দাম হচ্ছে, আর এই মাছটার দাম হচ্ছে ইন্ডিয়ান টাকায় হচ্ছে ষোলোশো টাকা, আর আমেরিকান ডলারে হচ্ছে একুশ ডলার। আমি এটা নিলাম, এই মাছটা আমি প্রত্যেকবারে নিই বলে, তা আমার এটা ভালো লাগে। আমরা সবাই মিলে মজা করতে করতে গেলাম। এই যে কোরিয়ান একটা খাবার ছিল, সেটাও আমরা নিলাম। এটা আকাশ খেতে খুব ভালোবাসে, এটা খুব সুন্দর খেতে, যদি তোমরা পাও আমি বলবো যে তোমরাও খাও। তারপর আমি চলে এসেছি চালের ডিপার্টমেন্টে, আর এখানে চালের দাম হচ্ছে উনিশ ডলার সিক্সটি নাইন সেন্টস দেওয়া আছে। আর এই চালটা আমরা তিন প্যাকেট নেবো, কেন আমরা তিন মাসের বাজার তুলছি, আর কসকো কার্ড আমাদের শেষ হয়ে যাবে, তাই জন্য আমরা আগে থেকে বাজার তুলে নিচ্ছি। এই যে তিন প্যাকেট চাল আমরা নিলাম, আর তিরিশ কেজি চালের দাম পড়বে ইন্ডিয়ান রুপিসে চার হাজার টাকা। আর এই যে তিন প্যাকেট চাল আমাদের নেওয়া হয়ে গেছে, আর আমাদের কিছু নেওয়ার নেই। এবার আমরা যাব বিল করতে, কত বিল হয় আপনাদেরকে জানাবো সেটা।
আর আর কিছু নেবার মতন আমাদের কিছু নেই, কিন্তু আমরা দেখছিলাম যদি আমাদের কিছু ভালো লাগে তাহলে আমরা নেবো। হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম, আকাশ ভিডিও করছিল, আকাশের সাথে আমি কিছু কথা বলছিলাম। তারপর বিলের জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। তারপর বিলের জন্য দাঁড়িয়ে পড়েছি, এখানে লম্বা লাইন। আজকে সানডে ছিল, সানডের দিনকে প্রচুর তো ভিড় হয়। এই যে লম্বা করে লম্বা লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে আছি, কখন আমাদের আসবে সেই সময় আমরা বিল করব আর আপনাদেরকে দেখাবো। তারপরে আমি বিল করতে চলে এলাম। এই বিল করার আগে প্রথমে ওই যে কসকো কার্ডটা আপনাদেরকে দেখালাম, সেই কসকো কার্ডটা প্রথমে স্ক্যান করতে হবে, তারপর মালগুলোকে স্ক্যান করে করে ওই সাইডে রাখতে হবে। তা আমি সেরকমভাবে মাল স্ক্যান করছিলাম, করে করে সেখানে রাখছিলাম। বিল করলাম, বিল হয়ে যাওয়ার পরে এখানে বিল হয়েছিল একশো সাত ডলার, আর একশো সাত ডলার ইন্ডিয়া রুপিসে হবে সাড়ে আট হাজার টাকা মতন। আর আমাদের বিল করা হয়ে যাওয়ার পর ডান হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল।
তারপর আমার
বাজার করা শেষ হয়ে গেল, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর আজকে আমরা এই ইউনিফর্মটা পরেছিলাম বলে সবাই আমাদের দিকে দেখছিল, আর আমরা একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম। আমরা পুরো চার্চে থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম বাজারে বাজার করতে। তারপর চলে এলাম গাড়ির কাছে, গাড়িতে মাল তুলছি।
আর এই।
এই দেখতে পাচ্ছ তোমরা, আমরা দুজন মিলে মাল তুলছি, যা মাল কিনেছি সেগুলো তোলা হচ্ছে। তারপরে এইবারে যাবো আমরা এশিয়ান মার্কেটে। এশিয়ান মার্কেটে এবার আকাশ আপনাদেরকে কিছু বলবে।
কস্টকোতে শপিং করার পরে আমরা আসলাম প্যান এশিয়া মার্কেটে, এবং প্যান এশিয়া মার্কেটে এশিয়ার যে কটা দেশ আছে সমস্ত দেশের খাবার এখানে পাওয়া যায় এবং ইন্ডিয়ান একটা বড় ডিপার্টমেন্ট আছে এই জায়গায়। আর আমি এর আগেও ভিডিও ছেড়ে যাই, কিন্তু আজকে আরও ভালো করে ডিটেলসে দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা যখন ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢুকতে এই সাইডটা বিভিন্ন ফলের জায়গা আছে, ফল এবং শাকসবজি, এখানে সমস্ত ধরনের শাকসবজি পাওয়া যায়, যেরকম ইন্ডিয়ান লোকাল বাজারে পাওয়া যায় সেই রকমই। তো এখানে আমি প্রথমে ঢুকতেই আম দেখলাম এবং আম আমগুলো কিন্তু শুকনো আছে, কিন্তু এই শুকনো আমের দামই এক একটা আম দুশো টাকা দেড়শো টাকা করে। তারপরে ভিতরে ঢুকতে একটা বড় কুমড়ো দেখলাম এবং এই কুমড়োটা কিন্তু অনেক দাম, তাই আমরা নিলাম না।
পিস পড়ে যাচ্ছে।
তারপর এখানে বিভিন্ন আলু আছে, এই যে লাল আলু, আগে আমরা লাল আলু কাঁচা খেতাম, এবং কচু, এই কচু কিন্তু চাইনিজরা খায় কি জানি না, কিন্তু ইন্ডিয়ান আমরা বাঙালিরা তো খাই মাছের ঝোল দিয়ে, তো আমরা নিলাম না যেহেতু আমি কচু খেতে পছন্দ করি না। এক তারপর দেখলাম নারকেল, এই নারকেলগুলো এক একটা নারকেল চার ডলার করে দাম, ইন্ডিয়ান টাকায় তবুও তিনশো সাড়ে তিনশো টাকা করে হবে। তারপরে আদা দেখলাম, আদা আমাদের ঘরে অনেক আছে বলে আমরা নিইনি। তারপর আদা দেখতে দেখতে দেখলাম বাদাম, এবং বাদাম দেখেই আমার সেই বাদাম কাকুর গান মনে পড়ে গেল, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম। তারপর আরেক ধরনের বাদাম দেখলাম, সেটা হলো ওয়ালনাট বাদাম। এই বাদামটা আমি দেখেছিলাম শাহরুখ খানের একটা মুভি আছে বাদশা, শাহরুখ খান এরকম আয়নায় ছুঁড়ে মারে এবং সেই বাদামটা খুলে চলে আসে। এবার দেখতে পাচ্ছেন মূলো, কি বড় বড় মূলো, এবং মূলো খেলেই কিন্তু অনেক ধুলো হয়, তো মূলো আর খাবো না, তাই জন্য মূলো দেখে নিলাম, কিন্তু মূলো আমরা দুজনেই কেউ পছন্দ করি না বলে কেউ খাবো না বলে আমরা ভিতরের দিকে গেলাম। তো এইখানে এক একটা ডিম দেখলাম, এই ডিমগুলো হাঁসের ডিম, এক একটা ডিম দুশো টাকা করে পিস, এক একটা ডিম শুধুমাত্র দুশো টাকা করে পিস, জানি না এই ডিমের মধ্যে কী আছে। তারপর আরেক ধরনের ডিম আমি দেখলাম, এই ডিমটার সিস্টেম আমি বলে দিই, এই ডিমটাকে কাঁচা অবস্থায় মাটির তলায় অনেকটা গর্ত খুলে মাটির তলায় ঢুকিয়ে রাখে, এবং মাটির তলায় ঢুকানোর পরে দিনের পর দিন রেখে দেয়, এক মাস দু মাস রাখার পরে অটোমেটিক মাটির তলায় এই ডিমটা সিদ্ধ হয়ে যায় এবং সিদ্ধ হয়ে ভিতরটা পুরো কালো হয়ে যায় এবং সেইটাকে এই চাইনিজরা বিক্রি করে। এটা খেলে নাকি প্রচুর প্রোটিন পাওয়া যায়। তারপরে আমরা ইন্ডিয়ান মশলা ডিপার্টমেন্টে আসলাম এবং বিপাশা প্রথম নিল ছোলা, এটা খেয়ে নাকি অনেক জোর বাড়ে এবং ছাতুর মতো হয়, তাই ওইটা নিল। তারপরে বিপাশা বলছে খেজুর সবচেয়ে বেশি প্রোটিন, আমি খেজুর নেবো। তারপর আমি বললাম ঠিক আছে খেজুর তুমি নাও, আমার জন্য মদন খোঁজো। যেই মদন লালরা মদন দিয়ে যায় আমি মদন খেতে যাই বলে মদন আর খুঁজে পেলাম না, কিন্তু আমি একটা খাবার খুঁজে পেলাম যেটা হলো বাদাম, এবং বাদামটা নিয়ে চলে গেলাম। এবং এখানে আরও বিভিন্ন খাবার।
তারপর আমার কিছু মশলা বাকি ছিল কিনতে, সেই মশলাগুলো আমি নিলাম। তার মধ্যে জিরে, গোটা জিরে, ধনে, গরম মশলা, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো আমি নিচ্ছিলাম। আর আকাশকে দেখাচ্ছিলাম যে এগুলো আমি নিচ্ছি, এগুলোর দাম এত।
অনেকে মনে করে আমেরিকায় ডাল পাওয়া যায় না, এই দেখুন ডাল, দেখুন আমেরিকায় মুসুরির ডাল এবং যত ধরনের ডাল আছে সব ধরনের ডাল পাওয়া যায়। তো বিপাশা খুঁজে খুঁজে দেখছি যে আমি কী নেবো কী নেবো বলে এলাচ খুঁজে বেড়ালো এবং দেখছে এলাচটার কোনটা দাম কম এবং যেটা কম দামি সেই এলাচের একটা প্যাকেট নিল, যে এলাচ আমাদের চা করতে লাগে এবং গরম মশলাতে লাগে, এবং তেজপাতা নিল। এবং এখান থেকে হলুদ খুবই কম দামের মধ্যে পাওয়া যায়, মানে ইন্ডিয়ার থেকে কম দাম নয় কিন্তু আমেরিকান তুলনায় খুবই কম দাম, এক ডলার দু ডলারের মধ্যে পাওয়া যায়। তো সেগুলো নিলাম এবং লাল।
তারপর আমি চলে এলাম মাংস ডিপার্টমেন্ট। এখানে পাঁচশো করে মাংস প্যাকেট করা আছে, আর এখান থেকে বেছে বেছে নিতে হবে। এই মাংস আমি চার প্যাকেট নিয়েছি, চার প্যাকেটের দাম পড়েছে চার হাজার টাকা মতন, সাড়ে চার হাজার টাকা। আর চার প্যাকেট নিয়েছি আমার এক মাসের জন্য। তারপর আমি কাঁকড়া খুঁজলাম, এখানে কাঁকড়া দেখতে পেয়েছি। একটা কাঁকড়ার দাম এগারো ডলার, এগারো ডলার মানে ইন্ডিয়ান টাকায় হবে হাজার টাকা মতন। আর এই এত বড় একটা কাঁকড়া, কিন্তু আমার ভালো লাগেনি।
এখন আমি মাছের ডিপার্টমেন্টে এসেছি এবং এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তার মধ্যে আমি ইলিশ মাছ নেবো, এই ইলিশ মাছটা আছে। এবং তারপরে আমার একটা ফেভারিট মাছ আছে, সেই মাছটা হলো এই যে পার্শে মাছ, বড় যে পার্শে মাছ পাওয়া যায় সেই মাছটা নেবো। আরেকটা নেবো ভেটকি মাছ, এইখানে দেখুন বড় ভেটকি আছে, এগুলো কম দাম তাই এইগুলো আমি নিই। এই ভেটকি মাছ নেবো এবং ভেটকি মাছ নেওয়ার পরে তারপরে যদি মনে হয় আমার আরেকটা ফেভারিট মাছ আছে, সেটা হলো কাজল গৌরী মাছ, সেই কাজল গৌরী মাছটা নেবো যেটা এই জায়গায় আছে। এই দেখুন এই কাজল গৌরী মাছটা নেবো। আমরা চার ধরনের মাছ নিলাম, কিন্তু ইলিশ মাছ নিলাম না, কারণ ইলিশ মাছটার দামই চার হাজার টাকা পড়ে যাচ্ছে ইন্ডিয়ান টাকায়।
তারপর আমি ফ্রোজেন ডিপার্টমেন্টে চলে এলাম, এখান থেকে আমি ফ্রোজেন উচ্ছে নিলাম।
তারপর আমি আমার প্রিয় জিনিস খুঁজছিলাম, সেটা হলো তন্দুরি নান, এবং বড় একটা তন্দুরি নান নিলাম সেখানে পনেরোটা কি কুড়িটা মতো আছে, কিন্তু ওইটা নিয়ে আমার হলো না, আমার আরেকটা ছোটো নিতে হবে, ওইটাও খেয়ে দেখবে কেমন, তাই জন্য আরেকটা ছোটো আমি খুঁজছিলাম এবং একটা ছোটো তন্দুরি নান নিলাম, এইটাও নিলাম, এটাও খুব ভালো, শুধুমাত্র মাইক্রোওভেনে গরম করলেই হয়ে যাবে। তারপরে আমি ঘুরছিলাম আরেকটা জিনিস নেবো বলে, বিপাশা বলছে এটা পাপড়ি চাট বলে, পাপড়ি চাটের মতো খাওয়ার জন্য এটা নিল। তারপর আমি ভাবলাম যে কী নেওয়া যায়, তারপরে দেখলাম হ্যাঁ এখানে তো আমার লাচ্ছা পরোটা লাগবে, কারণ আমরা তো শিক কাবাব রোল করে খাবো, তাই লাচ্ছা পরোটা দু প্যাকেট নিলাম যাতে কাবাব রোল করে আমরা ভালো করে খেতে পারি। তারপরে আমরা বিল করতে চলে আসলাম এবং এখানে বিল করতে গিয়ে একটা কাকাকে দেখতে পাচ্ছি, এই কাকাগুলো আমাদেরকে দেখছে, দেখে হাসছে। দেখুন ওই বিপাশার পিছনে দাঁড়িয়ে আছে, এই দেখুন কাকাটা দেখছে আর হাসছে। তো কাকাটাকে দেখে আমরাও খুব আনন্দ করলাম। এবার দেখুন আমাদের এত মাল নিয়েছি, পুরো আমাদের এই সেলটা পুরো একদম আমরা কবজা করে নিয়েছি। এবং আমাদের বিল পেমেন্ট করার পরে আমরা এখন বাইরে চলে এসেছি, এই দেখুন বিলটা আছে। এবার আপনাদেরকে পুরো বলবো কত টাকা বাজার করলাম।
আর এই যে বিল দেখতে পাচ্ছ তোমরা, একশো বাহান্ন ডলার হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান যা বাজার টাজার করেছি সেইগুলোই। ইন্ডিয়া থেকে আমি বাজার করেছি একশো সাত টাকা।
আর ইন্ডিয়ান স্টোর থেকে বাজার করেছি একশো বাহান্ন টাকা মতন। আর আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর ইন্ডিয়ান রুপিসে যদি বলতে চাও তাহলে কুড়ি হাজার টাকা মতন বাজার করেছি তিন মাসের, কিন্তু মনে হয় ফের আমাদের কিনতে যেতে হবে। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কেমন ধরনের ভিডিও আপনারা চাইছেন সেটা আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ওরকম ভিডিও দেওয়ার। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।